আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই বন্ধুরা আজকে এই যে কি কি দেখাচ্ছি দেখেন, এখানে কি আছে আর আমি কি রান্না করব সেটাও দেখাচ্ছি। এখানে আছে বাইং মাছ, বড় বাইং মাছ, টাকি মাছ, তেলাপিয়া মাছ, ইলিশ মাছের লেঞ্জা, ইলিশ মাছের ওই যে ফুলকা আছে না, ফুলকা মাথার ফুলকা, আর এখানে আছে কিছু গরুর গোস্ত। এটা আজকে সব ভর্তা হবে। আর এইখানে আছে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এই সব মিলিয়ে আজকে ভর্তা বানাবো। তো আজকে সব আমিষ ভর্তা হবে, সব মাছের ভর্তা, মাংসের ভর্তা হচ্ছে। তা দেখতে থাকুন বন্ধুরা, আমার সাথে দেখবেন আমি কি কি ভর্তা কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকুন। তো শুরু করে দেখ, ভর্তা ভর্তা ভর্তা। আজকে শুধুই হবে ভর্তা, আমিষ ভর্তা, কোনো শাকসবজি থাকবে না, শুধু ভর্তা দিয়ে আজকে ভাত খাবো। তা আমি শুরু করে দিচ্ছি সব রকমের ভর্তা বানানো। ভর্তা বানাতে কিন্তু অনেক টাইম লাগে, অনেক কষ্ট, তাই আস্তে আস্তে করে সব আমি রেডি করছি, দেখতে থাকি। আগে গরুর মাংসটা একটু হালকা সেচে নিয়ে তারপরে কি করব, এটা সেদ্ধ দিয়ে দেব। গরুর মাংসটা যেহেতু শক্ত, এর জন্য সেদ্ধ করে নিতে হবে। তাই এখানে আমি দিয়েছি একটু রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর কয়েক টুকরো পেঁয়াজ। এটা দিয়ে একটু পানি দিয়ে আমি সেদ্ধ দিয়ে আর একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ। হলুদটা দিয়ে একটু ভর্তাটা কালার দেখা যাবে হলুদ হলুদ, এর জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তো এটা সেদ্ধ হতে থাকুক, আমি অন্য জিনিস রেডি করছি। এখানে তেলাপিয়া মাছটা একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, এখন মাখায় নিচ্ছি, ভাজতেছি আর কি ভর্তার জন্য।
ভাজা হলে এটা ভর্তা তৈরি করবে জন্য একটু ভেজে নিচ্ছি। এখানে টাকি মাছটা ভেজে নিলাম। গরুর মাংসটার জন্য একটু বিরেস্তা করে নিচ্ছি আমি। কাঁচা পেঁয়াজ দিচ্ছি, আবার একটু বিরেস্তা দিলে কি ঘ্রাণ আসবে সুন্দর ভর্তাটার ভিতরে, এই জন্য একটু বিরেস্তা করে নিচ্ছি। এখন মাছ ভর্তার জন্য কিছু রসুন একটু হালকা ভেজে নিয়ে মাছের ভিতরে তো রসুন দিতে হবে, মাছ নাহলে গন্ধ আসবে মাছ ভর্তার জন্য রসুনটা ভেজে নিচ্ছি। আর এর সাথে একটু পেঁয়াজও ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, যেহেতু রসুনটা একটু আস্তে আস্তে তো সেদ্ধ হতে দেরি হবে, আর পিসা পেঁয়াজ তো কুচানো, এটা একটু ভেজে নিচ্ছি ভর্তার জন্য। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। হালকা করে ভাজলে কি হয়, ভর্তা তো মনে করেন সব শেষ করা যাবে না, অনেক ভর্তা, এর জন্য একটু হালকা করে ভেজে নিলে মানে পানিটা শুকিয়ে যাবে, তারপরে তখন ভর্তাটা থাকলেও নষ্ট হবে না। কাঁচা পেঁয়াজের ভর্তা নষ্ট হয়ে যায়। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে যখন করি ওটা শেষ করে ফেলি, ভর্তাটা রাখি না। আর এটা হচ্ছে গিয়া বেশি থাকলে নষ্ট হয়ে যাবে, এই জন্য হালকা করে একটু ভেজে নিচ্ছি, নষ্ট হবে না, তিন দিনও দুই দিনও রাখা যাবে ভর্তাটা। এখানে ইলিশ মাছের লেঞ্জা দুটো ভেজে নিলাম, একদম করকরে করে ভাজা ইলিশ ভর্তা, অনেক মজা। মাওয়া ঘাটের ভর্তা কিন্তু ঘরে বানাচ্ছি। এখানে কিন্তু গরুর মাংসটা নিয়ে নিচ্ছি, একটু ছেঁচে তারপরে ভর্তাটা করবো, নয়তো গরুর মাংসটা না ভালো নরম হবে না। ছেঁচে নিচ্ছি, ছেঁচা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম, আবার একটু রসুন ভাজা দিয়ে দিচ্ছি। লবণ তো দিয়েছি, এখন আরও অল্প একটু দিব লবণ আর কি। আমি কিন্তু এই যে আগে মরিচ ভেজে ফ্রিজ অফ করে রেখেছিলাম, অনেক দিন থাকে যে একদম মুচমুচে, যে বাংলা মুচমুচে হয়ে যায়। ফ্রিজে রাখলে এভাবে বয়ম ভরে এটা কোনো দিন নষ্ট হয় না, নরমও হয় না, অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। আমি কিন্তু এভাবে করে ভেজে অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে দিই। এখন খাঁটি সরষের তেল দিয়ে দিলাম একটু। আর এখানে অ্যাড করবো ওই যে ব্রেস্তা করে রেখেছিলাম, ব্রেস্তা একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি ভর্তাটা। হাতে ডলা ভর্তার যে স্বাদ, সেটা যে ভর্তাটা খান সে বুঝেন অনেক ভর্তার মজা কি। গরুর মাংসের ভর্তা বেরেস্তা দিয়ে আমার গরুর মাংস ভর্তাটা হয়ে গেল। আগেই গরুর মাংস ভর্তাটা করে দিলাম। এখন নিলাম ইলিশ মাছের ল্যাঞ্জা ভর্তা। একটু পুতাটা দিয়ে একটু চেঁচা দিয়ে নিই, তাহলে এটা কাটাটা বাছতে সুবিধা হবে। ইলিশ মাছ ভর্তার জন্য পেঁয়াজ নিয়ে নিলাম, একটু লবণ দিলাম। লবণ দিয়ে যেহেতু ভেজেছি অল্প লবণ দিলাম। শুকনো মরিচ দিচ্ছি, এখন একটু ডলে নিচ্ছি হাতে। সরষের তেল দিয়ে দিলাম কিছুটা।
সর্ষের তেল দিয়ে ভেজেছি তো এর জন্য একটু কম দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে। এই যে ইলিশ লেঞ্জা হয়ে গেল ভর্তা। এখানে টাকি মাছটা কাটা ছাড়িয়ে নিয়েছি, টাকি মাছটা আগে ভর্তা করছি এখন। আর এটা হয়েছে গিয়া ওই তেলাপিয়া মাছ, এটা হচ্ছে বাইং মাছ। একটা একটা করে ভর্তা করে নিচ্ছি। এখন টাকি মাছ ভর্তার জন্য পেঁয়াজ নিলাম, মরিচ নিলাম, একটু ডলে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। টাকি মাছ ভর্তা হয়ে গেল আমার। তেলাপিয়া মাছের জন্য নিলাম রসুন, পেঁয়াজ। আজকে তো সব মাছের ভর্তা, কোনো শাকসবজি না, শুধু মাছ আর মাছ, মাছের ভর্তা। মাছের ভর্তা এত মজা। হয়ে গেল তেলাপিয়া মাছের ভর্তা। বাইং মাছের ভর্তার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ। বাইং মাছের ভর্তা হয়ে গেল। এখন বাকি আছে চিংড়ি মাছ ভর্তা। চিংড়ি মাছ ভর্তা কিন্তু হাতে ডলা যাবে না, এটা পিষতে হবে, তাই আমি পিষে নিচ্ছি। দেশি চিংড়ি তো অনেক মজা, দেশি চিংড়ি ভর্তা। ভর্তাটা কিন্তু বন্ধুরা আমার হয়ে গেছে। এই যে কত রকমের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকমের ভর্তা আমি বানিয়ে ফেলেছি। সব মাছ, মাছ আর মাংস, এছাড়া কোনো সবজি নাই। তাই কত সুন্দর ভর্তাগুলো হয়ে গেছে। এখানে আবার খুদের ভাত রান্না করে ফেলেছি। খুদের ভাত দিয়ে আজকে সব রকমের ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে। বন্ধুরা আমার ভর্তাটা কীরকম হয়েছে? এটা হয়েছে গিয়া মাংস, এটা তেলাপিয়া মাছ, এটা হয়েছে গিয়া ওই বা ইয়া ইলিশ মাছ, এটা হয়েছে গিয়া ওই বাং মাছ, এটা চিংড়ি মাছ, এটা হয়েছে গিয়া ওই ইয়া মাছ, কি যেন সরি ভুলে গেলাম, টাকি মাছ। ঠিক আছে, সব রকমের ভর্তা হয়ে গেছে। তাই ভর্তাটা আমার কেমন লাগলো অবশ্যই অবশ্যই ভর্তাটা দেখে মনে হবে সবারই মুখে জল এসে গেছে। ভর্তা জিনিসটা সবারই পছন্দ, আমার তো অনেক পছন্দ। আমি বানাইছি, এখন আমি খাবো। অনেক মজা ভর্তা, আমার অনেক ঘ্রাণ, প্রচুর ঘ্রাণ, সব পছন্দের ভর্তা। তাই এই যে যার যার পছন্দ হয় ভর্তাটা নিয়ে খেয়ে নেন ভাত দিয়ে, গরম গরম ভাত। তো এবারের মতো আসি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে এসে যাব আপনাদের সামনে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।